ময়মনসিংহের ফুলবাড়িয়ায় টাঙ্গাইল হতে পরিচালিত কুরতুবী মাদরাসা টাঙ্গাইলের ফুলবাড়ীয়া শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে এই উপজেলা শহরের হাজী সাবেদ প্লাজার উপরের তলায় মাদ্রাসা ক্যাম্পাসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে আশেপাশের শিক্ষার্থী, অভিভাবক ও অভিভাবিকা মণ্ডলীরা অংশ নেন। কুরতুবী মাদরাসা টাঙ্গাইলের চেয়ারম্যান হারুনুর রশিদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন লাহিড়ীপাড়ার বাইতুল হাবিব মাদ্রাসার মোহতামিম মাওলানা মুফতি আব্দুল কাদের। বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক জসিমউদ্দিন। অনুষ্ঠানের উদ্বোধক গারোবাজার সুনামগঞ্জ দ্বিমুখী দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা আলাউদ্দিন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সৈয়দ মোহাম্মদ আলী কলেজ দেলদুয়ারের প্রভাষক আব্দুল জলিল, কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের পরিচালক আবদুল্লাহ আল মামুন, হিফজ বিভাগের প্রধান হাফেজ ইমামউদ্দিন, উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, বিশিষ্ট ব্যবসায়ী আবু বকর সিদ্দিক, ইসলামী ব্যাংক ফুলবাড়ীয়া শাখার ম্যানেজার আব্দুল ওয়াকিল, কুরতুবী মাদ্রাসা ফুলবাড়ীয়া শাখার পরিচালক এমদাদুল হক, বোরহানুদ্দিন ও হাফেজ আব্দুল কাদের প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন কুরতুবী দাখিল মাদ্রাসা টাঙ্গাইলের শিক্ষার্থী নাফিউল বশির খান। সভাপতির বক্তব্যে কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের পরিচালক হারুনুর রশিদ খান বলেন, ইসলাম এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে সকল শাখা প্রতিষ্ঠানে পাঠদান নিশ্চিত করা হয়। এখানে শিক্ষার্থীদের বহুমুখী তীক্ষ্ণতার সাথে গড়ে তোলা হয়। এ সময় তিনি ফুলবাড়ীয়া শাখার পরিচালকদের যোগ্যতার ভূয়সী প্রশংসা করে এই শাখার ভবিষ্যৎ সাফল্য কামনা করেন।
একটি শিক্ষার্থী যদি চিন্তা করে হাফেজ এবং দাখিল পাশ করার পরে সে কওমি মাদ্রাসায় ভর্তি হয়ে সে জালালাইন এবং দাওরা পাশ করে আসবে, সে সুযোগও আলহামদুলিল্লাহ আমাদের এই সিলেবাসের মধ্যেই আমরা আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আরব আরও কিছু আরবি সংযোজন করার মধ্য দিয়ে, পাঠ দেওয়ার মধ্য দিয়ে সে সুযোগটাও আমরা রেখেছি। এমদাদ ভাই তিনি অনেক ভালো মানুষ এবং চিন্তাধারা এবং তার মন মানসিকতা এবং লেখাপড়া সর্বদিক থেকে তিনি একজন ভালো মানুষ। আমরা একজন ফুলবাড়িয়া শাখার জন্য একজন ভালো মানুষ পেয়েছি। আমরা একজন যোগ্য, দক্ষ, অভিজ্ঞ একজন ভাই পেয়েছি জনাব বোরহান উদ্দিন। তিনিও সর্বদিক থেকে আলহামদুলিল্লাহ সচেতন, যোগ্য এবং দক্ষ। আশা করছি তাদের নেতৃত্বে সর্বোচ্চ ভালো হবে। আব্দুল কাদের সরকার তিনি এই ফুলবাড়িয়া শাখাকে সর্বোচ্চ সুন্দরকরণে তার একটা মন, একটা হৃদয় রয়েছে।
পরে কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের ফুলবাড়ীয়া শাখায় ভর্তি হতে আগ্রহী শিক্ষার্থীদের আনুষ্ঠানিক ভর্তি ফরম বিতরণ করেন অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে বিভিন্ন অভিভাবক এবং অভিভাবিকা মণ্ডলীদের পাশাপাশি বাজারের বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।